কারণ হলো ইসরায়েল তাদের সংকল্প হচ্ছে বোমা বিস্ফোরণ ঘটিয়ে নারী আর শিশুদেরকে হত্যা করার মানে হলো যেন মুসলমানরা বংশ বিস্তার না করতে পারে। কারণ হলো যত বংশ বিস্তার হবে সবাই কিন্তু ফিলিস্তিনের সেই আল আকসা মসজিদকে রক্ষা করার চেষ্টা করবে। আমরা চিন্তা করতাম এখানে বোমা মারে পার হয়ে যায়, কিন্তু ফিলিস্তিনবাসীরা দেখেন শার্ট পরে প্যান্ট পরে, আমাদের মতো এত পাঞ্জাবি পরা দাড়িওয়ালা টুপিওয়ালা লোকও তাদের ভিতরে কম, কিন্তু তাদের ইমানটা এত মজবুত, তারা ফিলিস্তিনের সেই আপনার আল আকসা মসজিদকে ছেড়ে যায় না। যদি ছেড়ে যায় তারা কিন্তু বেঁচে যায়, কিন্তু বলে না না ছেড়ে যাব না। কারণ হলো ছেড়ে গেলে সঙ্গে সঙ্গে ইসরায়েল বাহিনী ওই মসজিদ আল আকসা মসজিদকে তারা দখল করে নেবে, ঠিক কিনা কন? এজন্য তারা সেই ফিলিস্তিনের মসজিদকে, আল আকসা মসজিদকে তারা ছেড়ে যায় না। তারা জীবন দেবে, রক্ত দেবে, কিন্তু তারা আল আকসা মসজিদকে ছেড়ে দেবে না। এই জন্য বলি, বাংলার জমিনে বিশেষ করে যদি তৌহিদ জনতা আমাদেরকে ডাক দেয়, আমাদেরকে বলে ওই সমস্ত মায়ের কান্না বন্ধ করার জন্য, ওই সমস্ত কন্যাদের জীবিত বা হত্যা করা বন্ধ করার জন্য, আল আকসা মসজিদকে রক্ষা করার জন্য, এমনকি ইহুদিদেরকে চিরদিনের জন্য এই জমিন থেকে কবর রচনা করার জন্য আমাদেরকে যদি ডাক দেয়, আমাদেরকে যদি মিছিল করতে হয়, রক্ত দিতে হয়, আমাদেরকে যদি জীবন দিতে হয়, এরপরে আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে কারা কারা প্রস্তুত আছি দিতে প্রস্তুত, হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমরা যে এই যে নিয়ত করলাম, এতে আমাদের লাভ না লস বলে? তার মানে আমরা সাপোর্ট দিয়েছি ফিলিস্তিনবাসী পক্ষে। যারা হাত উঁচু করেন নাই, মনে করেছেন হুজুর দেখতে পায় না, আমি ঠিকই দেখতে পাই। অনেক হাত উঁচু করেন নাই, যারা করেন না এর থেকে তারা কিন্তু ফারেক হয়ে গেছেন। আপনি ফিলিস্তিনের পক্ষে না, আপনি ইহুদি খ্রিস্টানদের পক্ষে, ঠিক কিনা কন? যদিও নামাজ পড়েন। এই জন্য আসেন, আর যেহেতু টাইম শেষ, আমরা সকলে বিশেষ করে নামাজে ফিলিস্তিনবাসীর জন্য প্রায় আপনার নারী আর শিশু 750 মারা গেছে, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দিক। আর বিশেষ সবার ভাষা হলো এক, সবার ভাষা কি জোরে বলেন? কোরআন। আর কবরের ভাষা কি জোরে বলেন? বাংলা না ইংরেজি? কি সৌদি আরবরা তারা আরবিতে কথা বলে, সিঙ্গাপুরে যান তাদের ভাষা আলাদা, আমেরিকায় যান ভাষা আলাদা, ইন্ডিয়ায় যান ভাষা আলাদা। বাংলাদেশেই প্রায় 4300 ভাষা আছে। কত? জোরে বলেন। বাংলাদেশে এত ভাষা আছে, কিন্তু কোনো ভাষা কবরে চলবে না। কবরে চলবে একমাত্র কোরআনের ভাষা। কি ভাষা? কোরআনের ভাষা। তার মানে হলো পৃথিবীর সব মানুষের একমাত্র কেবলমাত্র একটি ভাষা, সেই ভাষার নাম হলো কোরআন। কি জোরে বলেন? কোরআন। প্রশ্ন করা হবে কোরআন দিয়া আপনাকে, কোরআন যার ভিতরে নাই ধরা খেয়ে যাবে, কোরআন যার ভিতরে আছে কোরআন তার জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বের যত মানুষ আছে সব মানুষ এক। ফিলিস্তিনদের জন্য আপনার চোখের ভিতরে এক ফোঁটা পানি আসে না। একবার চিন্তা করেন, আপনার কোলের বাচ্চাটাকে যদি কেউ গুলি করে আপনার সামনে হত্যা করে দিত, আপনার অবস্থা কেমন হতো? দুঃখ লাগে। এক ভাই দেখলাম কালকের নিউজের ভিতরে বলতেছে, আমার বড় কন্যা কত আদরের সন্তান হলো, বড় সন্তান, ঠিক কিনা কন? বড় সন্তান অত্যন্ত আদরের সন্তান, সবাই তাকে মহব্বত করে, সবাই তাকে ভালোবাসে। ভাইটি কন্যাটাকে সুন্দরভাবে সাদা কাপড়ে মোড়ানোর পরে কোলে নিয়ে বলছে, আমার বড় সন্তান, আমি শেষবারের মতো আমার কন্যাকে চুমুটা এঁকে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। ভাইটি বলছে যে আমি আমার শেষবারের মতো কন্যার কপালে চুমুটা এঁকে দিলাম, আর আমি এই চিন্তায় সংকল্প করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই কন্যার কপালে আবার জান্নাতের ভিতরে চুমু খাওয়ার তৌফিক দিয়া দাও। তাদের ইমানটা কেমন, তারপরও তারা কিন্তু ফিলিস্তিন ছাড়ে না। কারণ কি? না ছাড়ার কারণ হলো ইসরায়েল তাদের সংকল্প হচ্ছে বোমা বিস্ফোরণ ঘটিয়ে নারী আর শিশুদেরকে হত্যা করার মানে হলো যেন মুসলমানরা বংশ বিস্তার না করতে পারে। কারণ হলো যত বংশ বিস্তার হবে সবাই কিন্তু ফিলিস্তিনের সেই আল আকসা মসজিদকে রক্ষা করার চেষ্টা করবে। আমরা চিন্তা করতাম এখানে বোমা মারে পার হয়ে যায়, কিন্তু ফিলিস্তিনবাসীরা দেখেন শার্ট পরে প্যান্ট পরে, আমাদের মতো এত পাঞ্জাবি পরা দাড়িওয়ালা টুপিওয়ালা লোকও তাদের ভিতরে কম, কিন্তু তাদের ইমানটা এত মজবুত, তারা ফিলিস্তিনের সেই আপনার আল আকসা মসজিদকে ছেড়ে যায় না। যদি ছেড়ে যায় তারা কিন্তু বেঁচে যায়, কিন্তু বলে না না ছেড়ে যাব না। কারণ হলো ছেড়ে গেলে সঙ্গে সঙ্গে ইসরায়েল বাহিনী ওই মসজিদ আল আকসা মসজিদকে তারা দখল করে নেবে। ঠিক কিনা কন?
এজন্য তারা সেই ফিলিস্তিনের মসজিদকে, আল আকসা মসজিদকে তারা ছেড়ে যায় না। তারা জীবন দেবে, রক্ত দেবে, কিন্তু তারা আল আকসা মসজিদকে ছেড়ে দেবে না। এই জন্য বলি, বাংলার জমিনে বিশেষ করে যদি তৌহিদ জনতা আমাদেরকে ডাক দেয়, আমাদেরকে বলে ওই সমস্ত মায়ের কান্না বন্ধ করার জন্য, ওই সমস্ত কন্যাদের জীবিত বা হত্যা করা বন্ধ করার জন্য, আল আকসা মসজিদকে রক্ষা করার জন্য, এমনকি ইহুদিদেরকে চিরদিনের জন্য এই জমিন থেকে কবর রচনা করার জন্য আমাদেরকে যদি ডাক দেয়, আমাদেরকে যদি মিছিল করতে হয়, রক্ত দিতে হয়, আমাদেরকে যদি জীবন দিতে হয়, এরপরে আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে কারা কারা প্রস্তুত আছি দিতে প্রস্তুত, হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমরা যে এই যে নিয়ত করলাম, এতে আমাদের লাভ না লস বলেন? তার মানে আমরা সাপোর্ট দিয়েছি ফিলিস্তিনবাসী পক্ষে। যারা হাত উঁচু করেন নাই, মনে করেছেন হুজুর দেখতে পায় না, আমি ঠিকই দেখতে পাই। অনেক হাত উঁচু করেন নাই, যারা করেন না এর থেকে তারা কিন্তু ফারেক হয়ে গেছেন। আপনি ফিলিস্তিনের পক্ষে না, আপনি ইহুদি খ্রিস্টানদের পক্ষে, ঠিক কিনা কন? যদিও নামাজ পড়ে। এজন্য আসেন, আর যেহেতু টাইম শেষ, আমরা সকলে বিশেষ করে নামাজে ফিলিস্তিনবাসীর জন্য প্রায় আপনার নারী আর শিশু 750 মারা গেছে, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দিক। আর বিশেষ